হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল লক্ষ্মী মাতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ইলিশ আর বেগুন দিয়ে একটা ঝোল বানাবো। তো দেখে নিন রেসিপিটা। আমি ইলিশ মাছটা নিয়ে নিয়েছি, এরপর আঁশগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিচ্ছি। দেখুন আমি পিস পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব নুন।
দেখুন লবণ দিয়ে দিচ্ছি, এরপর মাখিয়ে নিচ্ছি সবগুলোই হাত দিয়ে মাখিয়ে নেব। ইলিশ মাছটা কিন্তু তেলে ভাজা যাবে না, এটা কিন্তু কাঁচাই রান্না করতে হবে। সবগুলো পিস আমি এরকমভাবেই হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি নুন আর হলুদটা। দেখুন এরপর আমি বেগুনগুলো কেটে নেব পিস পিস করে। দেখুন আমি তিনটে বেগুন নিয়ে নিয়েছি, এগুলোকে কেটে নেব। দেখুন এরপর আমি কাঁচা লঙ্কাগুলো মাঝে মাঝে চিড়ে নিচ্ছি। এরপর আমি বেগুনগুলো তো হলুদ আর লবণ মাখিয়ে নেব। তারপর এগুলোকে আমি তেলে ভেজে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপর আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আমি বেগুনগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি।
আমার ভাজা হয়ে গেছে, এরপর এগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলটাতে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দারচিনি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এটা একটা সেন্ট উঠবে, সেন্ট উঠে গেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। সেন্ট উঠে গেছে, আমি এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এরপর নাড়িয়ে নিচ্ছি। সব উপকরণগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ, পেঁয়াজগুলো যাতে গলে যায়। এরপর নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা, আমি একসাথেই বেটে নিয়েছিলাম। সবটা মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন আদা পেঁয়াজ রসুনের একটা সেন্ট উঠে যাবে তখন আমি মশলাগুলো দিয়ে দেব। দেখুন, এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এরপর নাড়িয়ে নিচ্ছি ভালো করে মশলাটাকে। কিছুটা নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেব। দেখুন, কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। এটাকে কিন্তু ভালো করে কষাতে হবে, নাহলে কিন্তু একদমই তরকারিটা ভালো লাগবে না। যখন দেখব ওপরে তেল ভেসে এসছে তখন আমি এই মাছগুলো দিয়ে দেব। এই মাছটা কিন্তু তেলে ভাজা নয়, এটা কিন্তু কাঁচাতেই রাঁধতে হবে। আমি মশলাটা কষানোর সময়তেই দিয়ে দিলাম। এরপর ভালো করে উলট পালট করে নিতে হবে এগুলোকে।
এরপর আমি উল্টে নিচ্ছি। দেখুন, সব পিসগুলোকে আমি উল্টে নেব। দেখুন, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এটাকে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। আমি এরকমভাবে কিছু মিনিট রেখে দেব যাতে এটা ফুটে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন, এরপর আমি একটা পাত্র ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু একদম বাড়িয়ে দিতে হবে। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলা হয়নি, মশলাটা কষানোর সময় কিন্তু লো ফ্লেমে রাখতে হবে। এরপর আমি ঢাকা খুলে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফুটে গেছে, আর দেখুন কালারটাও কত সুন্দর এসছে। নাড়িয়ে নেব। এরকমভাবে আপনারা অবশ্যই বানাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। এরপর আমি ভেজে তুলে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম এটার মধ্যে। এখন যেহেতু ইলিশ মাছের সিজন, তো আপনারা খুব সহজে ইলিশ মাছ পেয়ে যেতে পারেন বাজারে। এরপর আবারও ঢাকা খুলে নিলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এরপর আমি ঢেলে নিচ্ছি। দেখুন, আপনারা এটা অবশ্যই বাড়িতে চেষ্টা করে দেখবেন, খুব সুন্দর খেতে।